শীতের দিন তাতে গোসল করে আসিনি, বেলা চলে গেল না শীত লাগবে না। পানি দেখি তো ভয়ও করছে, গোসল না করলে আবার বন্ধুরা বলবেন যে এই শালা গোসল করে, গোসলটা করতেই হবে। পানি কি ঠান্ডায়, আজ মনে হয় আমার গোসল করা হবে না, দিয়ে যেতে হয় আমি বাড়ি চলে যাই। না, আমার দ্বারাই গোসল করা সম্ভব না, পানি যে ঠান্ডা, বাড়ির যায় হাত মুখ ধুয়ে নিয়ে গেন, বন্ধুরা মনে করেন গোসলই করি। না, আমার দ্বারা আর গোসল করা সম্ভবই না, পানি যে ঠান্ডা, তখন খালি হাত মুখ ধোবো আর বন্ধুরা তো মনে করবে আমি গোসল করেছি। এটা একটা ভালো বুদ্ধি তো। একটু মাথায় পানি মানি তাহলে ভিজি থাকবি না। বন্ধুরা মনে করে আমি গোসলই করিয়েছি, খুব ভালো।
এই শীতের বেলা গোসল করা বিশাল কষ্ট। আমি তো পাট পুট খুব লিছি, আমাকে ধরতে হয় না, আমি গোসল করেছি কি করিনি। আমার বন্ধুরা দেখি কি করছে। দোস্ত নাকি শোনো?
হ বন্ধু,
গোসল টোসল তেমন আছে করোনি?
না গোসল করিনি, গোসলটা তুই করিস।
কি দেওয়া হয়েছে?
আর আমার এটা বাদ দে, শিয়াব তো গরমে গোসল করে না, এখন আবার শীত আইছে, ও গোসল করে নাকি? তো ডাকি আনি।
চল দেখে আসি। চাচা, শীত নাই আসতে হুকুনের মতো জড়া গেছো বাপু, শীত আসলে কি করবাম?
কি করবো ভাস্তি, সাত দিন গোসল করিনি বলে শীতে তোমার চাচি আমাকে বাড়িতে বাইক দিয়েছে।
ও আমি জোয়ান তাগড়া ছেলে, আমি গোসল করিনি, মুড়ি চাচা গোসল করে। এরা দেখুন তো ভাবছে আমি খুব গোসল করিয়েছি, আমার মতো শিয়ানা কেউ আছে?
নেই তো বেইমান আমায় গেলি ভুলে, মধুপানি করে।
বন্ধুরা মনে হচ্ছে আমি তো আজ দুই দিন ধরে গোসল করিনি, দেখলি তো রাগাবি না, আমি তাড়াতাড়ি।
ওখানে ঝোন নড়ছে গে, শিয়াল মিয়াল নাকি?
আজ মানুষের মাথার মতো থাকলে আবার কি রে?
তো তো দেখি আসি। না রে বন্ধু, শিয়াল না মানুষই মনে হচ্ছে। কি গো বাড়ি কা দেখেন সাজছো নাকি গো?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
শালা বন্ধুরা যে এত যাই ওরে দেখি ভয়ে এখান পালানো, এখান বসে রয়েছে হাগার দুর্নাম দিতে পারে ওইটি দাঁড়ায়।
কি রে বন্ধু তুই এ ঝরে কে? আমরা আবার মনে করছি কি না কি।
কি বলবো আর দুঃখের কথা, আজকে সাত দিন ধরে গোসল করিনি, মা তার এস বাইরে থেকে, তাই এখানটা সেই পলা রয়েছে।
আমিও গোসল করিনি আর শিয়াও গোসল করিনি, আমার সাথে শালা তো গোসল করিস নি ঠিক আ ভাব ভুব তো ভালোই নেস। বন্ধু তাহলে ঝরে থাকা লাগবে না, নিটি আয়, আমরা ওই দিক যায় বসি গল্প টল্প করি কিনা।
এ দাঁড়া দাঁড়া,
উঠাইয়ে না, উঠাইয়ে না।
গার্লফ্রেন্ড কেউ কথা বলবি না। হ্যালো, হ্যাঁ কবে? সত্যি? দাঁড়াও আমি দেখছি কি করা যায়, রাখো। আমার গার্লফ্রেন্ডের তো বিয়ে ঠিক হয়ে গেছে, আমি প্রেম করেছি, বিয়েটা তো করতেই হবে। তোর কালকে টাকা পয়সা আজ দে তো,
দাঁড়া বন্ধু দেখছে, আমার কাছে মানে থাকলেও থাকতে পারে। এ দা বন্ধু একটা লাল নোট পাইছি, এডিয়ে নিয়ে যা তুই যা, দৌড় মার নি, দৌড়
যে এড়িয়ে দেখি তোর কাছ নাকি।
না বন্ধু, আমার কাছে টাকা পয়সা নাই।
মার। বন্ধু তাহলে মানিকের তো বিয়ে হয়ে যাচ্ছে, আমিও যাই আর আব্বা গুলি কিন দিয়ে দিবি।
হয় এই শীতে থাকা যাচ্ছে না, আমি যাই বলি কি।
হ্যাঁ খা খা, তোরাই আমার সব, তোরাই আমার জান, তোরাই আমার প্রাণ। আমার ছেলেটা যে কোন গিয়েছে, সারাদিন তো বাড়িতে নাই, কাজ কামও নাই, তো কোন গেছে তার ঠিকও নাই, তাই দেখারও তো দরকার।
আমার বিয়ে দিতেই হবে, আমার বন্ধুরা সব বিয়ে করছে। আব্বা আব্বা বাড়া এসো, ছাগল মাগলে খাদ্য না, আর বন্ধু বিয়ে করে আনসার আমি কি আজ আমার বিয়ে দিতেই হবে।
কি আমার ছেলে মনে আছে? কইলো তো একটা দেরি কথা, আর বিয়ে করার কথা বলতে ওই আমার ঘরে বসে খায়, দাঁড়া দেখছি ওটাকে দেখি নি, দাঁড়া। ও তুই এখানে আয়, সামনে আয়।
আব্বা আসো বাইরে আসো তাড়াতাড়ি,
তোর সমস্যা কি, কি বুঝাতে চাচ্ছিস তুই?
শীত চলে আসছে, আমার মেলা শীত লাগছে।
হ্যাঁ তো সেটা আমি বুঝতে পারিস, তোর বড় ভাই ফোন দিছি বিদেশি কম্বল পাঠাবে।
দেখছো আব্বা কি বুঝাচ্ছে না আর কি বুঝলো, সব কম্বল টম্বল আমার দরকার নাই, আমার তাড়াতাড়ি বি দাও, আমার ওই পাড়ার বন্ধু বি করছে।
দেখিস? হ্যাঁ হ্যাঁ দেখিস, কইলে আবার একটা দেরি কথা, ও নিজে আমার ঘরে বসে খায়, ওর নাকি বিয়ে করবি।
হ্যাঁ আমি তোমার ঘরে বসে খাই মানে আমি তো প্লেটে খাই।
শালা বেলা শালা কথাটা কইলো কি দেখিস, ও বসে খায় আমার ঘরে, ও নাকি বিয়ে করবে। হ্যাঁ এ তো বুঝলো না, তো জ্বালা খাবিন দেখছি, তোর কোন বন্ধু বিয়ে করছে যা ডাকি নাই, যা দেখছি।
কেন আমার বি দিবা না? কে শীতে আমার বি দেওয়াই লাগবে।
কি কিটা করে যা ডাকি না দেখছি কিটা করে বন্ধু, সেটা তোর ভাবি।
মন।
আব্বা ও কিন্তু ও আমার বাড়ির পাশ দিয়ে গেল, আমার পুরো বুকের পাশ দিয়ে গেল, আমার আজ বিয়ে দিতেই হবে তোমার।
বিয়েটি এখন আমি দিতে পারবো না, তামুক টামুক পুরানি আর এক শীতে দেবো তোকে। এখন আবার কিসের জন্য বিয়ে দেবো? ও দাঁড়া, তোর বন্ধু বললো তোর মেয়ে আসছে, তোর বিয়ে দিবি না?
আর লোকেরও ভাগ্য আর আমারও ভাগ্য। আমার বন্ধুর ভাগ্যটা কি ভালো, এ শীতে বিয়ে হয়ে গেল। তাহলে আমি কি এ শীতে মরি যাব না কি?